হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত। তো আজকে আমি সুজির হালুয়া করব। তো চলো কেমন করে করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে কড়াইয়ে ঘি দিলাম দু চামচ। ঘি দেওয়ার পরে এক এক করে সুজিটাকে ঢেলে দিচ্ছি। এক দু প্যাকেট সুজি আছে এখানে। তো তার মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। আর সুজিটাকে বেশ ভালো করে ফ্রাই মানে ভেজে নিচ্ছি ব্রাউন কালার করে। এই যে হালকা হালকা করে ভাজা হয়ে যাচ্ছে। সে ভাজা হয়ে গেলে আস্তে আস্তে করে এর মধ্যে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে, তো আজকে যেহেতু সোমবার, তো আমরা মানে শেষ সোমবারটা উপোস আছি, তো ওর জন্য সুজির হালুয়াটা করা হচ্ছে। তো সুজিটা ভালো মতো ফ্রাই হয়ে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে জল ঢেলে দিয়েছি। এবার জলটা দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করছি যেন তলটা না ধরে যায়। এবার এর মধ্যে এক এক করে চিনি, তেজপাতাগুলো একটু ভেঙে গেছিলো তো তুলে ফেলে দিলাম আবার। তো এর মধ্যে চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো যে চিনিটা দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি ভালো মতো। তো এবার আরেকটু চিনি দিলাম, চিনিটা হয়েছিল না তাই একটু চিনি দেওয়া হলো, যেহেতু আমরা মিষ্টি খেতে সবাই পছন্দ করি। তো এর মধ্যে একটু নুনও দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এক কাপ দুধ। হ্যাঁ, দুধটা দিয়ে দিলাম। এবার দুধের মধ্যে এক কাপ আর একটু জল মিশিয়ে দেবো, যেহেতু সুজিটা বেশ অনেকটাই আছে, পাঁচশো গ্রাম সুজি আছে। তো সবাই মিলে খাবো, দুবেলা, দুপুরেও খাওয়া হবে রাত্রেও খাওয়া হবে। দুপুরবেলা আমরা খাবো না, আমি আর কাকিমা উপোস আছি। তো ছেলে মেয়ে আমার বরমশাই কাকুর জন্য করা হয়েছে, ওদের জন্য ওদের দুবেলা খাবে, আর আমি আর কাকিমা একবেলা খাবো। তো এই যে সুজিটা একটু চাপ হয়ে গেছিলো বলে একটু ভেঙে নিলাম। এবার ভালো মতো নাড়াচাড়া করছি। এবার একটু দেখবো বেশ ভালোই জলটা মানে সুজির মধ্যে একটু ফুটে এসছে, বেশ হয়ে এসছে। তো এবার ভালো মতো করে তলের দিকটা নাড়াচাড়া করে নিচ্ছি, কেন কি তলটা না ধরে যায়, ওর জন্য ভালো করে নাড়তে হবে। তলটা ধরে গেলে একটু মানে গন্ধ পুড়ে গেলে গন্ধটা ভালো লাগবে না, তো ওর জন্য ভালো করে নাড়াচাড়া করেছি। সুজি প্রায় তৈরি হয়ে গেছে। এবার নামানোর আগে একটু ঘি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে ফলো করো আর আমার পাশে থেকো, আর প্লিজ একটা কমেন্ট, একটু লাইক দিয়ে যেও। নমস্কার।